Hi everyone, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত আমার ছেলে সন্তানের সময় প্রেগনেন্সিতে ঠিক কিসের কিসের স্বপ্ন দেখতাম। আবার এ বিষয়ে অনেকেই জানতে চান স্বপ্ন কি এত সত্যি হয় নাকি সব মিথ্যা। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এই বিষয়টা নিয়ে পুরো সঠিক তথ্য আপনারা জানতে পারবেন। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও বুঝতে যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা মা বাবার এই ধরনের জানার কিউরিসিটি কিন্তু কম বেশি থাকে। বিশেষত যাদের ক্ষেত্রে একটা মেয়ে সন্তান রয়েছে তারা পরের সন্তানটি অবশ্যই একটা ছেলে সন্তান চান। আর যার জন্য স্বাভাবিকভাবে এই সময় কিছু কিছু লক্ষণ হোক বা কিছু সিমটমস হোক বা কিছু রিপোর্টস হোক বা অনেক সময় স্বপ্ন দেখে ধারণা করার চেষ্টা করে। তো এই ধরনের জানার কিউরিসিটি থাকা তো কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তবে এই সময় বিশেষত প্রেগনেন্সিতে স্বপ্ন কি এত সত্যি হয় বা নাকি সব মিথ্যে? দেখুন, প্রেগনেন্সিতে দেখা স্বপ্ন অনেক সময় অনেকের ক্ষেত্রে সত্যি হতেও পারে, আবার নাও হতে পারে। এর কারণ কি? এর কারণ হলো এগুলো কিন্তু আমাদের দিদা, কাকিমা বা আমাদের যে ঠাকুমারা রয়েছেন, যারা কিন্তু দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স অনুযায়ী অনেক গর্ভবতী মাকে বলে থাকতেন, যেটা অনেকের ক্ষেত্রে মিলে যেত। তবে এগুলো কিন্তু বৈজ্ঞানিক কোনো রকম ভিত্তি নেই বা বৈজ্ঞানিক কোনো রকম যুক্তি নেই। যেমন প্রেগনেন্সির কিছু কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখেও কিন্তু অনেক সময় অনেকে বলে থাকেন যে তোমার ক্ষেত্রে ছেলেই হবে বা মেয়েই হবে। যেমনটা আমার ক্ষেত্রে যেই দেখতো সেই কিন্তু বলতো আমার ক্ষেত্রে ছেলেই হবে। জানি না কি দেখতো, কিন্তু দেখেই বলে দিত যে আমার ক্ষেত্রে ছেলেই হবে। এই বিষয়ে একটা ঘটনা বলি, শর্টলিভাবে বলবো। দেখুন, আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। এবার অনুষ্ঠানের সময় যেটা হয়েছিল যে অনেক লোক এসেছিল। তো অনুষ্ঠানে সেই সময় একটা দিদা এসে বলছে যে তোমার ক্ষেত্রে দেখবে ছেলেই হবে। আমি বলছি কীভাবে বুঝলে? বলছে সে আমি জানি না, কিন্তু দেখবে তোমার ক্ষেত্রে ছেলেই হবে। তো আমিও কিন্তু বুঝতে পারলাম না। তবে আমি বলেছিলাম যে যদি ছেলে হয় তাহলে কিন্তু তোমার মুখে ফুল চন্দন আর তোমাকে একটা শাড়িও দিব। দেখুন, আমার ক্ষেত্রেও একটা কিন্তু ছেলে সন্তানই দরকার ছিল, তার জন্য এই কথাটা কিন্তু বলেছিলাম। তা বলে মেয়ে সন্তান হতো যে গ্রহণ করতাম না বা মেয়ে সন্তান হলে খারাপ লাগতো তেমনটা নয়, কারণ আমাদের ঘরে অলরেডি দুটো মেয়ে সন্তান ছিল। তো পরের সন্তানটা যদি একটা ছেলে সন্তান আসে তাহলে সবার মনটা ভালো হয়ে যাবে। আমার ক্ষেত্রে কোনো ব্যাপার না, আমার প্রথম সন্তান সে ছেলে হোক বা মেয়ে হোক, সে সুস্থ হোক, কিন্তু যদি ছেলে সন্তান হয় তাহলে সবার মনটা যাতে ভালো হয়ে যায়, খুশি থাকে, এটাই শুধু একটু চাওয়া ছিল। তো যাকে ভগবান আমাকে দিয়েছে। তবে এই বিষয়ে বলে দিই যে আমার ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ ছিল যেটা কিন্তু স্পষ্টভাবে অনেক সময় অনেক দেখেই কিন্তু বলে দেওয়া যেত যে ছেলে সন্তানই হবে। যেমনটা যে প্রেগনেন্সির সময় যেটা হয়েছিল যে আমার ক্ষেত্রে কিন্তু পেটের যে আকারটা ছিল সেটা কিন্তু খুব একটা বোঝা যেত না। মানে প্রেগনেন্সির 8 নম্বর মাসে গিয়েও আমার যে পেটের আকার ছিল সেটা কিন্তু প্রেগনেন্সির 5 মাসে যেসব গর্ভবতী মায়েদের ক্ষেত্রে পেটের আকারটা থাকে ঠিক সেই রকম দেখতে, মানে খুব একটা বেরোয় ছিল না পেটের আকারটা। তো এটা দেখেও কিন্তু অনেকে বলে দিত যে ছেলেই হবে। আর 2 নাম্বার, এই সময় যেটা হয়েছিল যে আমি কিন্তু দেখতে অনেকটা শুকিয়ে গেছিলাম, আর আমার মুখে যে ব্রণ হবে, একনি হবে, খুব পিম্পল রিঙ্কলসগুলো হবে তেমনটা কিন্তু নয়, কিন্তু আমার স্কিনটা দেখতে প্রচুর শুষ্ক টাইপের হয়েছিল, ড্রাই টাইপের হয়ে গেছিলো, আর আমি পুরো শুকিয়ে গেছিলাম, এমনটা হয়েছিল। তার সঙ্গে সঙ্গে আমার বাচ্চা যে নড়াচড়া করতো সেটা কিন্তু বেশিরভাগ সময় ডান দিকেই নড়াচড়া করতো। এটা বিশেষত আমি অনেক ভিডিওতেই বলেছি, তবে এই বিষয়ে অনেকেই বলে থাকেন যদি বাচ্চা ডান দিকে নড়ে সেক্ষেত্রে ছেলে সন্তানই হবে, যেটা কিন্তু আমার সাথে পুরোপুরি মিলে যায়। এমনকি প্রেগনেন্সির 9 নম্বর মাসে যে লক্ষণটা স্পষ্টভাবে দেখা দেয় সেটা হলো নাভি। নাভিটা কিন্তু দেখবেন যে প্রেগনেন্সির 9 নম্বর মাসে গিয়ে একদম বাইরের দিকে বেরিয়ে যায়, ফুলে ওঠে। তবে এটা সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে ভিতর দিকে থাকে, কারো ক্ষেত্রে সমান থাকে, কারো ক্ষেত্রে ফুলের মতো একদম ফুলে ওঠে, কোনো কাপড় পরলে স্পষ্টভাবে বোঝা যায়। তো এই লক্ষণটা কিন্তু আমার ক্ষেত্রে স্পষ্টভাবে দেখা দিয়েছিল, যেটা দেখেও আমাকে অনেকে বলতো যে ছেলে সন্তানই হবে, এবং এটাও কিন্তু আমার ক্ষেত্রে মিলে যায়। তো এই বিশেষ কিছু লক্ষণ যেটা কিন্তু স্পষ্টভাবে আমার ক্ষেত্রে দেখা দিয়েছিল, যেটা দেখেই অনেকে বলতেন যে আমার ক্ষেত্রে ছেলে সন্তানই। ঠিক তেমনি প্রেগনেন্সিতে এই কিছু স্বপ্ন কিন্তু আমি দেখেছিলাম, যেগুলো আমি আমার মাকে, আমার দিদাকে বলতাম, তারা বলতো যে দেখবি তোর ছেলে সন্তানই হবে। ঠিক কী কী স্বপ্ন দেখুন, যেটা হয়েছিল যে প্রেগনেন্সিতে কিন্তু মাঝে মধ্যে প্রত্যেকের স্বপ্ন দেখি কম বেশি, কিন্তু প্রেগনেন্সিতে বিশেষ কিছু স্বপ্ন আমার ক্ষেত্রে ঘোরপাক করতো, মানে মাঝে মধ্যেই আমি দেখতাম। যেটা হলো প্রথমত মাছ, মাছের মধ্যে শোল মাছ। শোল মাছ কিন্তু খেতে আমি খুব ভালোবাসি, মানে আমাকে শোল মাছ যতই দিয়ে দেওয়া হোক আমি কিন্তু সবকটা খেয়ে নেব। তো প্রেগনেন্সিতে এটা খুবই ভালো লাগতো, আমার প্রায়ই শোল মাছ খেতে ইচ্ছা করতো, তবে খাবারে নয়, স্বপ্নে। স্বপ্নে যখন আমি ঘুমোতাম তখন মনে হচ্ছে শোল মাছ নিয়ে আমি খেলা করছি, হাত দিয়ে হাত থেকে পিছলে পিছলে পড়ছি, আবার গিয়ে শোল মাছ গিয়ে ধরছি। এমনি কিন্তু আমি মাছ ধরতে পারি না, কিন্তু স্বপ্নে মনে হচ্ছে মাছ নিয়ে আমি খেলা করছি, শোল মাছটাকে ধরছি, বড় বড় শোল মাছকে হাতে ধরছি। তো কালো কালারে এই শোল মাছটা কিন্তু প্রায়ই আমার স্বপ্নে আসতো। তো এটা কিন্তু বিশেষত আমি জানতাম না যে এটা আদৌ কি ছেলে বা মেয়ে হওয়ার লক্ষণ বা ছেলে বা মেয়ে হয় এটা দেখলে। তবে বিশেষত এটা কখন জানতে পারি, আমার যখন বাচ্চা ডেলিভারি হয়ে যায় তখন ওয়ার্ডে যখন আমি কিন্তু বেশ কয়েকটা দিন ছিলাম, তখনই পাশের বেডের একটা দিদি আমাকে জানিয়েছিল যে হ্যাঁ তুমি কি কোনো স্বপ্ন দেখেছিলে প্রেগনেন্সিতে? তো আমরা বলেছিলাম যে স্বপ্ন বলতে গেলে হ্যাঁ মাছের স্বপ্ন একটা আসতো। তো এই মাছের স্বপ্ন কিসের মাছের? শোল মাছের। তো শোল মাছের স্বপ্ন দেখলে নাকি ছেলে সন্তান হয়। সেও নাকি শোল মাছের স্বপ্ন দুই সন্তানের বেলাও কিন্তু দেখেছিল। তো এটা কিন্তু তার ক্ষেত্রে মিলে যায় এবং আমার ক্ষেত্রেও মিলে যায়। তো এই বিষয়টা নিয়ে জানতে পারি, তার আগে আমি জানতাম না।
ছেলে সন্তান হওয়ার পরে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। আর দ্বিতীয়টা হলো যে একটা সাপের, মানে সাপ বলতে গেলে অনেকে বলে যে সাপ ফোনা তোলা সাপ, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয় যে মাঝে মধ্যেই ঘুমোতে গেলে মানে কিছু কিছু দিন দেখবেন যে এমন এমন স্বপ্ন আসে যেটা দেখলে আপনি আতঙ্কিত হয়ে পড়বেন, কেঁপে উঠবেন। ঠিক তেমনি এই সাপের স্বপ্ন দেখলেই আমি কিন্তু খুব ভয় পেতাম, মনে হচ্ছে চারপাশে আমার কালো কালো সাপগুলো ঘোরাফেরা করছে এবং আমার গায়ে মনে হচ্ছে উঠতে আসছে, এমনটা আমি স্বপ্ন প্রায়ই দেখতাম। আর যেটার জন্য আমি রাত্রিবেলা উঠে উঠে কাঁদতাম, অনেক সময় এত ভয় পেয়ে যেতাম যে আমার হাজব্যান্ডকে গিয়ে জড়িয়ে ধরে নিতাম, এমনটা হতো আমার ক্ষেত্রে। তো এই স্বপ্নগুলো কিন্তু স্বাভাবিকভাবে আমাকে অনেক সময় বিরক্ত করে দিত, মানে আমি কাঁদতে শুরু করে দিতাম যে অনেক সময় মনে হতো যে সাপ গিলে খাচ্ছে আমাকে, এমনটা লাগতো। তো এই স্বপ্নগুলো কিন্তু আমার ক্ষেত্রে দেখা দিত এবং অনেকে বলে যে এই সাপের স্বপ্ন দেখলেও নাকি ছেলে সন্তান হয়। আর তাছাড়াও লাস্ট একটা স্বপ্ন যেটা কিন্তু কখনো কখনো আমি দেখতাম, সেটা হলো নারকেলের স্বপ্ন। কারণ আমি নারকেল খেতে খুব ভালোবাসি, নারকেলের যে শ্বাস সেটা খেতে খুব ভালোবাসি, কিন্তু প্রেগনেন্সিতে আমি অত খাইনি যতটা আমি স্বপ্নে খেয়েছি। স্বপ্নে মনে হচ্ছে আমি নারকেলের শ্বাস কপ কপ করে খেয়ে যাচ্ছি। তো এই নারকেলের স্বপ্নটা কিন্তু আমার মধ্যে প্রায় যখন তখন কিন্তু আসতো, বিশেষত প্রেগনেন্সির 9 নম্বর মাসে এটা বেশি এসেছে আমার ক্ষেত্রে, নারকেলের শ্বাস খাচ্ছি আমি। তো এই স্বপ্নগুলো কিন্তু আমার ছেলে সন্তানের সময় খুব স্পষ্টভাবে দেখা দিয়েছিল, যেগুলো কিন্তু আপনাদের সাথে আলোচনা করলাম। তো এই বলে দিই, এই স্বপ্নগুলো কিন্তু আমার ক্ষেত্রে দেখা দিয়েছিল, আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে। তবে আপনার ক্ষেত্রে এই স্বপ্নগুলো দেখা দিলেই যে ছেলে সন্তানই হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। বিশেষত এগুলোর কিন্তু বৈজ্ঞানিক কোনো রকম ভিত্তি নেই, কোনো রকম যুক্তি নেই। এগুলো অনেকের ক্ষেত্রে মিলে যায়, আবার অনেকের ক্ষেত্রে মিলে না। যেমনটা সিমটমস অনেকের ক্ষেত্রে মিলে, আবার অনেকের ক্ষেত্রে মিলে না, তেমনটা কিন্তু এই স্বপ্নগুলো, এগুলোর বৈজ্ঞানিক কোনো রকম যুক্তি নেই, তাই এগুলো অনেকের ক্ষেত্রে সত্যি হতেও পারে, আবার অনেকের ক্ষেত্রে সত্যি নাও হতে পারে। তার জন্য গর্ভের বাচ্চা যে হোক, সে সুস্থ হোক, ভালো হোক এবং সুস্থভাবে পৃথিবীতে আসুক। কারণ একটা প্রতিবন্ধী বাচ্চাকে কেউ নিতে চায় না, আর একটা প্রতিবন্ধী বাচ্চা সে কিন্তু স্বাভাবিকভাবে পৃথিবীতে ভালো করে বাঁচতেও পারে না। তার জন্য যে বাচ্চা হোক সে যাতে ভালো হোক, সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, সে সুস্থ সবলভাবে মানুষ হোক, এটাই কিন্তু চাওয়া। কারণ সে যদি ভালোভাবে মানুষ হয় তাহলে কিন্তু সে আপনাকে দেখবে একদিন, তার জন্য তাকে ভালোভাবে মানুষ করতে হবে। তো অবশ্যই এই সময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রেগনেন্সি জার্নিটাকে এনজয় করুন। কারণ বাচ্চার ডেলিভারির পরে বেশ 2 থেকে 3 বছর আপনি কিন্তু বাচ্চার সেবায় এতটাই নিযুক্ত হয়ে যাবেন যে আপনার আনন্দ করার সময়টা কিন্তু অনেকটাই কমে যাবে। তার জন্য এই সময় যতটা পারবেন আনন্দ করুন, খুশি থাকুন, আপনার ক্ষেত্রে ভালো হবে, আপনার বাচ্চাও ভালো থাকবে। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমি ঠিক কিসে কিসের স্বপ্ন দেখেছিলাম। আশা করি আজকে ভিডিওটা অনেকটাই হেল্পফুল হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।